নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আজকে আমার সঙ্গে Green friends একজন বন্ধু এসছে, ঠিক আছে? তোর নাম কি রে?
বিপ্রদীপ রয়।
তুই পড়িস কিসে?
এইটে।
ও এইটে পড়ে। আর আমার দোকানে এই আজকে প্রথম আসেনি, ও বহুদিন থেকে আসে, কিন্তু ওকে আজকে আমি সবকিছু ডিটেলসে জিজ্ঞাসা করলাম। বাগান কি তুই নিজে করিস?
হ্যাঁ।
আর গাছ নিয়ে গিয়ে কি নিজেই বসাস?
হ্যাঁ।
আর এই আমাকে চিনলি কি করে?
তোমার ভিডিও দেখে।
ভিডিও কার ফোনে দেখিস?
মার ফোনে, বাবার ফোনে।
ও মায়ের ফোনে, বাবার ফোনে Green friends search করে দেখে আর গাছ করে। কিন্তু এই তোর এই গাছ কেনার, গাছের খাবার কেনার পয়সা কে দেয়?
জমাই টিফিনের টাকা দিয়ে।
কি বলিস, তাই নাকি?
হুম।
টিফিনের টাকা জমিয়ে তুই গাছ কিনিস?
হুম।
আর গাছ বসাতে কি ভালো লাগে নাকি?
হ্যাঁ।
আর আমাদের এই ভিডিও কতদিন ধরে দেখছিস?
আগের মাসের একটু লাস্ট উইকের থেকে।
আচ্ছা, আগের মাসের লাস্ট উইক থেকে দেখে। আর কি করে জানলি যে আমাদের বাঁশদ্রোণীতেই দোকান আছে?
তোমার ভিডিও দেখে।
ও আচ্ছা, বাঁশদ্রোণীতে দোকান আছে, ভিডিও যেহেতু আমার সেই আগের উদ্বোধনের ভিডিও ছিল সেটা দেখেছে। আর দেখে এখানে চিনলি কি করে? ঠিকানা দেখে চলে এসেছিস নাকি?
ফোনে গুগল ম্যাপে সার্চ করে।
ও আচ্ছা, ফোনে গুগল ম্যাপে সার্চ করে। তাহলে দেখেছেন, আমি এত কিছু ডিটেলস জানি না, ও জাস্ট বলল, ভাবলাম যে ওকে নিয়ে একটা ভিডিও করি। ক্লাস এইটে পড়িস তাই তো?
হ্যাঁ।
আর গাছ করছিস কদিন ধরে তাহলে?
অনেক দিন ধরে, আগের বছর।
আর বাবা মা বকে না?
আগে অল্প গাছ কিনতাম, এখন।
বাবা মা বকে না?
বাবা বকে, এই বর্ষাকালে কেনার জন্য বলে।
আচ্ছা, মানে জেঠু এরা সবাই বর্ষাকালে কেনার জন্য বলে, অন্য সময় বলে না তাই তো?
জেঠু বকে। জেঠু বলে অত গাছ লাগাতে হবে না, কিন্তু আমি লাগাই।
ও আচ্ছা, জেঠু বলে অত গাছ লাগাতে হবে না, তুই লাগাস তাই তো?
হুম।
বাহ বাহ বাহ, এটা তো একটা বিরাট পাওনা। তো এই রকম প্রচুর, কিছুদিন আগে একজন একটা স্টুডেন্টের ভিডিও করলাম, আজকে তো আমার বাড়ির কাছে। এখানে তুই কোথায় থাকিস বললি?
নেতাজি নগর, বাঁশদ্রোণী বাজারের পেছনটায়।
ও আচ্ছা, নেতাজি নগর। নেতাজি নগর মানে আমাদের ঠিক বাঁশদ্রোণী বাজার, একদম বাঁশদ্রোণী যে সিগন্যাল, বাঁশদ্রোণী যে মোড়, রাস্তার ওপারটাই হয়ে গেল, এপারে বাঁশদ্রোণী আর ওপারে হয়ে গেল নেতাজি নগর পড়ে যায় তাই তো?
হুম।
নেতাজি নগর থানার কাছে নাকি আরো এপারে?
থানার থেকে একটুখানি দূরে।
নেতাজি নগর থানার থেকে একটুখানি দূরে।
হুম।
আচ্ছা, মানে পল্লীশ্রীর দিকে তাই তো?
না, পল্লীশ্রী না, বাজারের দিকটাতে।
পল্লীশ্রীর দিকে নয়, বাজারের দিকটায়। ও আচ্ছা, কাছাকাছি থাকিস। এই হচ্ছে ব্যাপার। তাহলে ইচ্ছে শক্তি এবং গাছের প্রতি ভালোবাসা, যারা ভালোবাসে তারা জানে, যারা গাছ করে তারা জানে। তবে আজকে কিছু করি না করি, ওর জন্য একটা গাছ আমি সুপার ফাস্ট গাছ গিফট করব, ঠিক আছে? ও যাই কিছু কিনুক, যা নিক না নিক, কিছু না নিক, গিফট করব। এবং আপনাদেরকে ধন্যবাদ যে Green friends video রীতিমতন দেখেন, সবুজ বন্ধু সমরের ভিডিওগুলো দেখেন, ছড়িয়ে পড়ে সবার কাছে, ছড়িয়ে দেন। আমি চাইবো এই ভিডিওটা আপনার বাড়ির নিজের বাচ্চা বা আপনার আত্মীয় স্বজন বা আপনার বা দিদির মেয়ে, ভাসুরের ছেলে, যাও এনি কেউ যারা বাড়িতে থাকে, আত্মীয় স্বজন যারা থাকে, সবার কাছে শেয়ার করবেন যে এরকম একজন এইটে পড়ে একটা বাচ্চা, সে এখন গাছ করছে এবং আগামী দিনে কোথায় গিয়ে পৌঁছাবে তার কোনো নেই ঠিক। তো যদি এখন থেকে আমরা গাছ না বসাই, এই গরম এসি চালাতে হবে, পাখার হাওয়া খেতে হবে, গরম বাড়বে, এগুলো কিন্তু নিজেদের খেয়াল রাখতে হবে। আর বেশি কিছু বাড়ালাম না, চলুন আজকে এখানেই শেষ করি।